দেখলাম, কিশোরগঞ্জে তো বললামই ওটা জাতীয় টয়লেট চলছে। আমাদের এখান থেকে যেটা নেওয়া দরকার, আগামীতে যারা আসবেন, জালেমদের এত বড় শিকড় কেটে দিয়ে যদি আল্লাহ বাড়ি ঘর পর্যন্ত পরিত্যক্ত করে দিতে পারে, আগামীতে যারাই বসবেন তারা যদি সত্যি জনগণের উপরে জুলুম করার মন মানসিকতা হয়, পাঁচ বছর পরে আপনার বাড়ি পরিত্যক্ত হয়ে যাবে। কি বলেছি টের পেয়েছেন? না টের নিতে পারি। আয়াতের পরে এটার আরবি আছে, আমি বাংলাটা বললাম। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন এর ভেতরে তোর জন্য শিক্ষা আছে, এখানে লামে তাকিদ আছে। আরবি গ্রামার যারা জানে লামে তাকিদ দিয়েছেন আল্লাহ। এমনিতে আল্লাহ স্বাভাবিকভাবে কথা বললেই তো হতো, আবার গ্যারান্টি দিলেন কেন? তার মানে এটা আল্লাহ ঘটাবেন, মাস্ট বি, এর ভেতরে কোনো সন্দেহ নেই। আয়াত শুরু করার আগে দিয়েছেন ইন্না, মাঝে দিয়েছেন লামে তাকিদ। আল্লাহ পাক বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী মানুষ তাদের জন্যে। আর যদি ওটা তার কাটা থাকে, মাথার বুদ্ধিহীন হয়, পাগল হয়, নির্বোধ হয়, ওর জন্য এখানে কোনো শিক্ষা নেই। আমরা যেহেতু মাথার তার কাটা না, পাগল না, নির্বোধ না, বুদ্ধিমান বলে দাবি করি, অবশ্যই আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে। আমি দেখতে পাচ্ছি এদেশে অনেকে এখনো পর্যন্ত থালা হাতে পায়নি, তারপরও শুরু করে দিয়েছে উল্টাপাল্টা। এটা ঠিক হচ্ছে না, আপনার বদনাম হয়ে যাচ্ছে, আপনার কারণে দলের বদনাম হচ্ছে, আপনি টের পাচ্ছেন? আজকে গোবিন্দ পরামানিকের সকালের বক্তব্য দেখেননি? নারায়ণগঞ্জের বন্দরে আজকে সকালে একটা ভিডিও ভাইরাল করে দিয়েছে, আমি নাম নিলাম না, ওই দলের একজন নেতা আছে প্রকাশ্যে চাঁদাবাজি করছে। কি হয়েছে আপনার? ওই পর্যন্ত যখন যাবে তারেক জিয়া পর্যন্ত পেছনে লাথি দিয়ে একেবারে দল থেকে বহিষ্কার করে দেবে। কারণ আপনার মতো আগাছার জন্য বিএনপির মতো এত বড় দলের বদনাম উনি জীবনও মেনে নেবে না। পাঁচ তারিখের পর থেকে অহরহ ভিডিও বার্তা পাতাছে যে আপনারা কোনো কোনো ঝামেলায় জড়াবেন না, চাঁদাবাজি তো দূরের কথা, মানুষের দিকে চোখ তুলেও তাকাবেন না। আর আপনি কি শুরু করেছেন? হ্যাঁ, সারা দেশে দেখছে এই উল্টা পাল্টা শুরু হয়েছে। আপনার চাইতে অত্যাচারিত আমরা কম হয়েছি, চাঁদাবাজি করেছে, আপনি বলেন তো কোন কারণে এগুলো আরম্ভ করেছেন? সারা বিশ্বের মিডিয়া এখন এই সমস্ত শয়তানগুলো যারা আছে ওরা তো বসে নেই, ওরা নিজেরা ষড়যন্ত্র করে হয়নি, তখন ওরা হিন্দুদেরকে কাজে লাগাচ্ছে।
আপনি আজকেও পঞ্চগড়ে এবং মাগুরায় এই দুইটা জেলার মানুষ গেছে চিকিৎসা করার জন্যে। ওরা ওদেরকে টাকা পয়সা খাওয়িয়ে বলছে, বলো এই কথা যে আমরা বাংলাদেশে টিকতে পারলাম না, চলে আসলাম। ওরা বলছে আমরা চিকিৎসার জন্য এসেছি। ওই যে মলম সাংবাদিক, ওর খালি চুলকায়। আমার মনে হয় রে বাংলাদেশে হিজড়াদের ভেতরে দিয়ে দেওয়া দরকার, কামড়িয়ে খাবে ওরে। শয়তান তো টের পাই রে, ও চট্টগ্রাম নিয়ে নেবে। চট্টগ্রাম নিলে আমরা কি বসে আছি? এদেশের এক ইঞ্চি না হাফ ইঞ্চি মাটি যদি কেউ নিতে চায়, আঠারো কোটি মানুষ যদি জীবন দেওয়া লাগে, ছত্রিশ কোটি দাদা নিয়ে জীবন দেবে। হ্যাঁ, কথা বলুন। পৃথিবীর একমাত্র দেশ দুইশো সাতান্নটা দেশের ভেতরে আজকে সকালে দেখলাম, তামাম পৃথিবীর একমাত্র দেশ যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি সবচাইতে বেশি, সেটা বাংলাদেশ। এটা নষ্ট করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে, এতদিনও চেষ্টা চালিয়েছে, পারে নাই। সারাটা জীবন মিথ্যা কথা বাংলাদেশের বিরুদ্ধে ছড়িয়েছে যে এখানে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ সবচাইতে বেশি এখন সংখ্যালঘু নির্যাতন চলছে ভারতে। ওরা আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে। কালকে সকালেও একটা ভেঙ্গেছে। আপনি মানুষ, বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান, কই পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত একটা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত একটা মন্দির ভেঙে মসজিদ, অথচ সবচাইতে বেশি এখন সংখ্যালঘু নির্যাতন চলছে ভারতে। ওরা আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে, ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে। কালকে সকালেও একটা ভেঙ্গেছে। আপনি কালকে সকালেও একটা ভেঙ্গেছে। আপনি মানুষ, বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান, কই পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত একটা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি, আছে? আমি দেখে, অথচ সবচাইতে বেশি এখন সংখ্যালঘু নির্যাতন চলছে ভারতে। ওরা আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে। কালকে সকালেও একটা ভেঙ্গেছে। আপনি মানুষ, কিন্তু আজ পর্যন্ত।